আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সকল শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশ পেয়েছে। আপনাদের সিলেবাসকে সম্পূর্ণরূপে সমাপ্ত করতে, আমাদের প্রস্তুতিতে ভিন্ন মাত্রা দিতে, শেষ মুহূর্তে এসে আপনাদের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিভাবে প্র্যাকটিস করবে তার জন্য আমি একটি মডেল টেস্ট আপনাদের দিয়ে দিচ্ছি। নবম শ্রেণীর সকল বিষয়ের মডেল টেস্ট পিডিএফ সমাধান সহ আপনাদের দিব। তো আপনারা এখান এই মডেল টেস্ট অনুযায়ী পিডিএফটা অনুযায়ী যদি পড়েন তো আশা করি আপনাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পূর্ণ কাভার হয়ে যাবে। এই মডেল টেস্টে থাকবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা এবং শিল্প সংস্কৃতি এবং যে ধর্ম বিষয়গুলো আছে সেগুলো। এগুলোর মধ্যে কি আছে, বার্ষিক পরীক্ষার 10টি করে মডেল টেস্ট আছে। আপনারা নিজেরা প্রস্তুতি শেষে এগুলো প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিসের শেষে যদি এগুলো সম্পূর্ণ করেন তাহলে আপনারা আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন। তো প্রত্যেকটা মডেল টেস্টের সাথে সাথে এর উত্তরগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে সেগুলো দেখে নেবেন। যেমন শুরুতে আমরা দেখি বাংলা। বাংলা সিলেবাস অনুযায়ী প্রথমে এমসিকিউ ছিল, তো এখানে এমসিকিউ 15টি সাজানো আছে। এরপরে ছোট প্রশ্ন 10টি এবং ছোট প্রশ্ন এক কথা উত্তর যেগুলোতে একটাতে 1 নম্বর করে সেগুলো 10টি দেওয়া আছে। এবং রচনামূলক যে অংশ আছে 75 নম্বরের, সেখানে ছোট প্রশ্ন যেগুলোতে 2 নম্বর করে, এবং এরপরে আছে হচ্ছে উদ্দীপক সহ যে প্রশ্নগুলো আছে এবং উদ্দীপক ছাড়া যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাহার। এভাবে বাংলার মধ্যে মোট হচ্ছে 10টি মডেল টেস্ট দেওয়া আছে। আপনারা এখান থেকে ধীরে ধীরে প্র্যাকটিস করতে থাকবেন বার্ষিক পরীক্ষার প্রস্তুতির পূর্ব পর্যন্ত। এর পরবর্তীতে যদি আমরা ইংরেজির দিকে তাকাই, ইংরেজিতে একইভাবে এখানেও 10টি মডেল কোশ্চেন দেওয়া আছে, একদম হুবহু আপনাদের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী। এটি যে পিডিএফ আছে, পিডিএফ লিঙ্কটা আমি ডেসক্রিপশনে এবং লিঙ্ক কমেন্টের মধ্যে পিন করে এটা আমি দিয়ে দিব। তো এখানে শুরুতেই ইংলিশের মধ্যে আসে হচ্ছে এমসিকিউ, এবং এরপরে এর বি নাম্বারে থাকবে হচ্ছে কোশ্চেন আনসার, এবং সি নাম্বারে থাকবে একটি হচ্ছে ট্যাবল, যে ট্যাবলগুলো হচ্ছে কি যে ওয়ার্ড শব্দ থেকে ডেফিনেশনগুলো মিলকরণ করতে হবে। এরপরে থাকে হচ্ছে কনভার্সন থেকে বিভিন্ন ধরনের আপনি এগ্রি করেন নাকি ডিসএগ্রি করেন সে মতামত জানতে চাওয়া হয়। এরপরে আমাদের আছে একটা অ্যাক্টিভিটি ফ্লো। অ্যাক্টিভিটি ফ্লো থেকে 3টা প্রশ্নের উত্তর লিখতে হয়। প্রথমে হচ্ছে এর হচ্ছে কলাম লিখতে হবে, এরপরে 4 নাম্বার কবিতা থেকে মেটাফোর, এরপর হচ্ছে সিমিলি যেগুলো আছে এবং আপনার যে ফিলিংস আছে সেগুলো আমাদের লিখতে হবে, এবং কমন উপযোগী যতগুলো প্যারাগ্রাফ, লেটার, কম্পোজিশন সেগুলো এখানে দেয়া আছে। এভাবে ইংলিশের পিডিএফটা তৈরি করা আছে। এরপরে যদি আমরা গণিতের দিকে তাকাই, যত রকম গণিত আছে সবগুলো এখানে ওই প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী সাজানো আছে। আমি আর ভিডিও লম্বা করতেছি না, আমি এই যে পিডিএফটা আছে পিডিএফটা পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ সবাইকে।